أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحاقة.
অবশ্যম্ভাবী ঘটনা।
ما الحاقة؟
অবশ্যম্ভাবী ঘটনা কি?
وما أدراك ما الحاقة؟
আর কিসে তোমাকে জানাবে অবশ্যম্ভাবী ঘটনা কি?
كذبت ثمود وعاد بالقارعة.
সামুদ ও আদ সম্প্রদায় সজোরে আঘাতকারী কিয়ামতকে অস্বীকার করেছিল।
فأما ثمود فأهلكوا بالطاغية.
আর সামুদ সম্প্রদায় তাদেরকে বিকট শব্দ দ্বারা ধ্বংস করা হয়েছিল।
وأما عاد فأهلكوا بريح صرصر عاتية.
আর আদ সম্প্রদায় তাদেরকে ধ্বংস করা হয়েছিল প্রচণ্ড ঠান্ডা ঝঞ্ঝাবায়ু দ্বারা।
سخرها عليهم 7 ليال و8 أيام حسوما فترى القوم فيها صرعى كأنهم أعجاز نخل خاوية.
তিনি তাদের উপর তা ৭ রাত ও ৮ দিন বিরামহীনভাবে চাপিয়ে দিয়েছিলেন। ফলে তুমি উক্ত সম্প্রদায়কে সেখানে লুটিয়ে পড়া অবস্থায় দেখতে পেতে, যেন তারা সারশূন্য খেজুর গাছের মতো।
فهل ترى لهم من باقية؟
তারপর তুমি কি তাদের জন্য কোনো অবশিষ্ট কিছু দেখতে পাও?
وجاء فرعون ومن قبله والمؤتفكات بالخاطئة.
আর ফিরাউন, তার পূর্ববর্তীরা এবং উল্টে দেয়া জনপদবাসীরা পাপাচারে লিপ্ত হয়েছিল।
فعصوا رسول ربهم فأخذهم أخذة رابية.
আর তারা তাদের রবের রাসূলকে অমান্য করেছিল। সুতরাং তিনি তাদেরকে অত্যন্ত কঠোরভাবে পাকড়াও করলেন।
إنا لما طغى الماء حملناكم في الجارية
যখন জলোচ্ছ্বাস হল, অবশ্যই তখন আমি তোমাদেরকে নৌযানে আরোহণ করিয়েছি,
لنجعلها لكم تذكرة وتعيها أذن واعية.
একে তোমাদের নিমিত্তে উপদেশ বানানোর জন্য এবং সংরক্ষণকারী কান তা সংরক্ষণ করার জন্য।
فإذا نفخ في الصور نفخة واحدة.
অতঃপর যখন শিঙ্গায় ফুঁক দেয়া হবে, একটি মাত্র ফুঁক।
وحملت الأرض والجبال فدكتا دكة واحدة.
আর জমিন ও পর্বতমালাকে সরিয়ে নেওয়া হবে এবং মাত্র একটি আঘাতে এগুলো চূর্ণবিচূর্ণ হয়ে যাবে।
فيومئذ وقعت الواقعة.
ফলে সেদিন মহাঘটনা সংঘটিত হবে।
وانشقت السماء فهي يومئذ واهية.
আর আসমান বিদীর্ণ হয়ে যাবে। ফলে সেদিন তা হয়ে যাবে দুর্বল বিক্ষিপ্ত।
والملك على أرجائها ويحمل عرش ربك فوقهم يومئذ ثمانية.
ফেরেশতাগণ আসমানের বিভিন্ন প্রান্তে থাকবে। সেদিন তোমার রবের আরশকে আটজন ফেরেশতা তাদের ঊর্ধ্বে বহন করবে।
يومئذ تعرضون لا تخفى منكم خافية.
সেদিন তোমাদেরকে উপস্থিত করা হবে। তোমাদের কোনো গোপনীয়তাই গোপন থাকবে না।
فأما من أوتي كتابه بيمينه فيقول هاؤم اقرءوا كتابيه.
তখন যার আমলনামা তার ডান হাতে দেয়া হবে সে বলবে, নাও, আমার আমলনামা পড়ে দেখো।
إني ظننت أني ملاق حسابيه.
আমার দৃঢ় বিশ্বাস ছিল যে আমি আমার হিসাবের সম্মুখীন হব।
فهو في عيشة راضية.
সুতরাং সে সন্তোষজনক জীবনে থাকবে।
في جنة عالية.
সুউচ্চ জান্নাতে।
قطوفها دانية.
তার ফলসমূহ নিকটবর্তী থাকবে।
كلوا واشربوا هنيئا بما أسلفتم في الأيام الخالية.
বলা হবে, বিগত দিনসমূহে তোমরা যা অগ্রে প্রেরণ করেছ, তার বিনিময়ে তোমরা তৃপ্তি সহকারে খাও ও পান করো।
وأما من أوتي كتابه بشماله فيقول يا ليتني لم أوت كتابيه
কিন্তু যার আমলনামা তার বাম হাতে দেয়া হবে সে বলবে, হায়, আমাকে যদি আমার আমলনামা দেয়া না হতো,
ولم أدر ما حسابيه.
আর যদি আমি না জানতাম আমার হিসাব।
يا ليتها كانت القاضية.
হায়, মৃত্যুই যদি আমার চূড়ান্ত ফয়সালা হতো।
ما أغنى عني ماليه.
আমার সম্পদ আমার কোনো কাজেই আসল না।
هلك عني سلطانيه.
আমার ক্ষমতাও আমার থেকে চলে গেল।
خذوه فغلوه.
বলা হবে, তাকে ধরো, অতঃপর তাকে বেরি পরিয়ে দাও।
ثم الجحيم صلوه.
তারপর তাকে তোমরা নিক্ষেপ করো জাহান্নামে।
ثم في سلسلة ذرعها 70 ذراعا فاسلكوه.
তারপর তাকে বাঁধো এমন এক শেকলে যার দৈর্ঘ্য হবে ৭০ হাত।
إنه كان لا يؤمن بالله العظيم.
সে তো মহান আল্লাহর প্রতি ঈমান পোষণ করত না,
ولا يحض على طعام المسكين.
আর মিসকিনকে খাদ্যদানে উৎসাহিত করত না।
فليس له اليوم هاهنا حميم.
অতএব আজ এখানে তার কোনো অন্তরঙ্গ বন্ধু থাকবে না,
ولا طعام إلا من غسلين.
আর ক্ষতনিঃসৃত পুঁজ ছাড়া কোনো খাদ্য থাকবে না।
لا يأكله إلا الخاطئون.
অপরাধীরাই শুধু তা খাবে।
فلا أقسم بما تبصرون.
অতএব তোমরা যা দেখছ আমি তার কসম করছি,
وما لا تبصرون.
আর যা তোমরা দেখছ না তারও।
إنه لقول رسول كريم.
নিশ্চয়ই এটি এক সম্মানিত রাসূলের বাণী।
وما هو بقول شاعر قليلا ما تؤمنون.
আর এটি কোনো কবির কথা নয়, তোমরা কমেই বিশ্বাস করো।
ولا بقول كاهن قليلا ما تذكرون.
আর কোনো গণকের কথাও নয়, তোমরা কমেই উপদেশ গ্রহণ করো।
تنزيل من رب العالمين.
এটি সৃষ্টিকুলের রবের পক্ষ থেকে নাজিলকৃত।
ولو تقول علينا بعض الأقاويل.
যদি সে আমার নামে কোনো মিথ্যা রচনা করত,
لأخذنا منه باليمين
তবে আমি তার ডান হাত পাকড়াও করতাম।
ثم لقطعنا منه الوتين.
তারপর অবশ্যই আমি তার হৃৎপিণ্ডের শিরা কেটে ফেলতাম।
فما منكم من أحد عنه حاجزين.
অতঃপর তোমাদের মধ্যে কেউই তাকে রক্ষা করার থাকত না।
وإنه لتذكرة للمتقين.
আর এটি তো মুত্তাকিদের জন্য এক নিশ্চিত উপদেশ।
وإنا لنعلم أن منكم مكذبين.
আর আমি অবশ্যই জানি যে তোমাদের মধ্যে কতক রয়েছে মিথ্যারোপকারী।
وإنه لحسرة على الكافرين.
আর এটি নিশ্চয় কাফিরদের জন্য এক নিশ্চিত অনুশোচনার কারণ।
وإنه لحق اليقين.
আর নিশ্চয় এটি সুনিশ্চিত সত্য।
فسبح باسم ربك العظيم.
অতএব তুমি তোমার মহান রবের নামে তাসবিহ পাঠ করো।